আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। এখন প্রায় রাত 10টা বাজে। আলহামদুলিল্লাহ, আমি আমার এই মুরগির ঘরে আসছিলাম যে মুরগিগুলোর কি অবস্থা একটু দেখি। তো এখানে আসার পর যেটা দেখলাম যে তারা সবগুলো মুরগি এখানে বেস্ট রেস্ট নিচ্ছে। তো আমি এখানে আসছিলাম হচ্ছে যে দেখি, আমি রাতে প্রতি রাতেই আসি কম বেশি, যে তাদের খাদ্যের পটের মধ্যে কীরকম খাদ্য আছে কিনা, পানি আছে কিনা, এগুলো আমি প্রতিনিয়ত চেক করি। যদি এখন রাত 10টা, আমি 10টার সময় এগুলো সব কমপ্লিট করে দিয়ে যাই। তো দেখেন এই যে তাদের খাদ্যের পটের মধ্যে খাদ্য কিন্তু নাই, তারা অলরেডি সব শেষ করছে। এই যে এটা হচ্ছে পানির পট, পানিও খুবই কম। আর এখানে আরও একটা পট আছে। তো প্রতি রাতে আমি আসি, আসার পর আসলে এগুলো মূলত <clears throat> একদম আমি চেক করে কমপ্লিট করে রেখে যাই যে আসলে সব ঠিকঠাক আছে কিনা। এরপর রাতে উঠে মাঝে মধ্যে দেখি, যদি এখন শীতকাল, আসলে আমার এখানে ঘরটা তুলনামূলক একটু ছোট হয়েছে, মুরগির ঘরটা একটু ছোট হয়েছে। আমি এগুলো আলহামদুলিল্লাহ এদেরকে 2-3 দিনের মধ্যে আরেক জায়গায় ট্রান্সফার করবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমার মুরগিগুলো কত সুন্দর মাশাল্লাহ। এটা হচ্ছে টাইগার মুরগি, এটা হচ্ছে টাইগার মুরগি। এই যে লাল, এটা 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 হচ্ছে টাইগার মুরগি, এটাও টাইগার মুরগি। এই যে এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি, ঠিক আছে। আর এই যে দুটো পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তিতির মুরগি, কেউ তিতির পাখি বলে। এই যে এই যে এই যে এটা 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 হচ্ছে, এই সরো তুমি, সরো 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 সরো, কই কই, এই যে এটা এটা হচ্ছে তিতির পাখি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাল্লাহ। তো সকলে মাশাল্লাহ বলে যাবেন। আপনাদেরকে দেখাই এই যে আমার এখানে কি কি মুরগি আছে। দেখেন খাদ্যের পটটা একটু সরাচ্ছি। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে দেখেন আমার মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলোর বয়স 1.5 মাস হবে, এখন 1.5 মাস হবে, হয়তো দুই একদিন কম বেশি হইতে পারে। এই যে দেখেন মোরগটা কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে টাইগার মুরগির ক্রস। এই যে আমার এখানে একটা ফাউমির মোরগ আছে। একটা মজার বিষয় কি জানেন, দেখেন আপনারা একটু ভালো করে দেখাই। এই যে কত ছোট ছোট এগুলো হচ্ছে ফাউমির মোরগ, এগুলো কিন্তু 1.5 মাস বয়স, ঠিক আছে। এই মোরগগুলো জানি না এখনই ভাই রাত্রেবেলা ডাকে, মানে কুকরুক কুক আওয়াজ তাদের এখনই চলে আসছে অলরেডি, মানে যা শুনতে খুবই ভালো লাগে। যদিও তাদের ডাক এখনো ফোটে নাই, মোরগের যে একটা ডাক থাকে সে ডাকটা যদি এখনো ফোটে নাই, এরপরেও দেখেন তারা মানে ডাকার চেষ্টা করে এই মোরগগুলো, খুব ভালো লাগে, মানে মাশাআল্লাহ কি বলবো, অন্যরকম একটা ফিলিংস কাজ করে। এই যেটা হচ্ছে আমার টাইগার বাবু, আসো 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 আসো, তোমাকে একটু দেখাই। কি হয়েছে তোমার? আস্তে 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 আস্তে। এই দেখেন হাতের মধ্যে আঁচড় দিছে। এদেরকে ভাই আমার খাবার দিতে আসলে হাতের মধ্যে এরকম আঁচড় খাইতে হবে, মানে এদের নখ এতটা ধারালো।
তো বলি আমার এখানে কি কি মুরগি আছে। এখানে আমার মিশরীয় ফাউমি, টাইগার এবং এই যে তিতির মুরগিগুলো আছে, আপনাদেরকে তিতিরগুলো দেখাই। যদিও রাতের মধ্যে ভিডিও করতেছি, ভিডিও খুব একটা ক্লিয়ার আসতেছে না, কেউ মনে কষ্ট নেবেন না ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে আমার তিতির, এগুলোর বয়স 2 মাস হবে, 2 মাসের একটু কম কম 2 মাস হবে। আমার এখানে তিতির 4 পিস নিয়েছিলাম আমি, এগুলো মূলত অবশ্য শখ করে নিয়েছিলাম। যে দেখেন তিতিরগুলার ডাক কিন্তু অন্যরকম, কেমন যেন একটা শব্দ করে তারা ডাকে, যা শুনতে খুবই খুবই ভালো লাগে। আবার টাইগার মুরগিগুলা কই? এই যে টাইগার মুরগিগুলা, আপনাদেরকে একটা বড় টাইগার দেখানোর চেষ্টা করি। সরো তো, সরো তো। এই যে ভাই আমার টাইগারগুলা, বাবু তুমি সরো। এই যে ভাই, এই যে আমার টাইগার মুরগি, অবশ্য দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় হয়েছে, মানে দেখলে আপনাদের সেই ভালো লাগে। আমি এদিক দিয়ে আমি দেখানোর চেষ্টা করি। এই যে বড় টাইগারটা, দাঁড়ান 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 দাঁড়ান, তুমি সরো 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 সরো। এই যে এটা হচ্ছে আমার টাইগার মুরগি, দেখেন এই হচ্ছে টাইগার, দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আর ওই যে একটা টাইগার। তো এই যে আমি এদেরকে এখন খাদ্য দিব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে খালি খাদ্যের পটটা ছাইটে নিয়ে আসা কাম, এরা দেখেন কিভাবে খাদ্য খাওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক আছে? আপনাদেরকে দেখাই। এই যেটা আমার হচ্ছে খাদ্যের পট, খাদ্যের পটের মধ্যে যদিও খুব একটা খাদ্য নাই, আমি যখন খাদ্যগুলো এখানে ঢালবো। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে আমার খাদ্য ঢালা শেষ। এগুলো হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড। এই যে একটা পড়ে গেছে। এ রে তোদের কি খাওয়া দাওয়া কাজ কাম নাই? হ্যাঁ, এত দূর থেকে লাফালাফি করে যে পড়ছো, হাত পা তো সব ভাঙবি। হ্যাঁ যা ভিতরে যা, মানে খালি খাদ্য দেখা কাম, পাগল হয়ে যাবে। এগুলো হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড, আমি এগুলো ঢাললাম। এই যে এদেরকে এখন খাদ্য দিব, আপনারা শুধু দেখেন তারা কিভাবে পাগল হয়ে থাকে। খাদ্য খালি দেয়া কাম। এই দেখেন আমি অবশ্য খাদ্য এভাবে দেই না, খুব দ্রুত দেই, আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য মূলত খাদ্যগুলো আমি এভাবে দিচ্ছি, ঠিক আছে? এই তুমি নামো। এই যে দেখেন তাদেরকে আমার খাদ্য দেওয়া শেষ, এটাকে একটু সাইডে দিব আমি। আর একটা খাদ্যের পট আছে, এটা তো খাদ্য দিতে হবে।
এই যে তোমরা কেউ কেউ এখানে খাও, যাও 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 যাও। তো দেখেন তারা এই যে কিভাবে আদার খাইতেছে, মানে জায়গাটা তাদের জন্য একটু সংকট হয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে। এই দেখেন তারা আদার খাওয়ার জন্য কি রকম পাগল হয়ে গেছে। এটা এদিকে নিয়ে খাও, এদিকে, হ্যাঁ মাছ বরাবর নিয়ে খাও। এই যে দেখেন তারা কত সুন্দরভাবে সারি সারি এই যে খাদ্য খাচ্ছে। এগুলো আমার ফার্মি মুরগির বাচ্চা। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আমার এখন পর্যন্ত এক পিস মুরগিও নষ্ট হয় নাই। এটা হচ্ছে টাইগার মুরগি। তো সকলেই আমার খামারের জন্য এবং আমার ব্যবসার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ব্যবসায় বরকত দান করে এবং প্রত্যেকটা পোষা প্রাণীগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ দান করে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।